দুধে নয়, বার্সার ভেজালটা দেখা গেছে নতুন মৌসুমের জার্সিতে। লা লিগার দুই রাউন্ড শেষ, কিন্তু আশ্চর্য ব্যাপার, বার্সেলোনা এখনও নতুন মৌসুমের কোনো কিট গায়ে মাঠে নামতে পারেনি। হ্যাঁ, তিন তিনটা ঝকমকে জার্সি উন্মোচন করেছিল মৌসুম শুরুর আগেই, কিন্তু মায়ার্কো আর লেভান্তের বিপক্ষে দুই ম্যাচই বার্সা খেলেছে গত মৌসুমের লেবু সবুজ থার্ড কিট পরে। কারণ কি? লা লিগার কিট সিলেক্টর অ্যাপে পরীক্ষায় একটাও পাশ করেনি নতুন কিট। ঐতিহ্যবাহী হোম কিট রং মিলে গেছে প্রতিপক্ষের সঙ্গে। সোনালি অ্যাওয়ে জার্সির কালো শর্টস আবার প্রতিপক্ষের শর্টসের সঙ্গে গুলিয়ে ফেলেছে। আর কমলার থার্ড কিটও ধরা খেয়েছে রঙের ঝামেলায়। ফলাফল, তিনটা নতুন জার্সি স্টোরে ঝুলছে, কিন্তু মাঠে ভরসা রাখতে হচ্ছে পুরনো জামায়। মানে এক কথায় বার্সার কিট আপডেট এখন পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনে সীমাবদ্ধ। তবে ভক্তদের আশা, রায়ো ভায়োকানের বিপক্ষে অন্তত একটা নতুন জার্সি দেখা যাবে। অবশ্য সেটা নির্ভর করছে কিট সিলেক্টরের উপর। না হলে বার্সা ভক্তরা আবারও গাইতে পারেন পুরনো কিটেই নতুন মৌসুম। সে যাই হোক, ফুটবল খেলে যদি পয়েন্ট আসেই তাহলে জার্সি পরে কি না পরে সেটা মুখ্য বিষয় নয়। তবে বার্সা সমর্থকরা এখনও কনফিউজ, দলটা আসলে কন্ট্রোল খুঁজছে মাঠে নাকি কিট সিলেক্টরে। জিসান আহমেদ, Kaler Kantho.